বন্ধুরা, আপনারা চলে এসেছেন সাহাস কালিনারি কর্নারে, আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি সিম ভর্তার রেসিপি। এই রেসিপিটি বানানো যেমন সহজ, তেমনি স্বাদেও ভরপুর, যা এপার বাংলা ও ওপার বাংলা সকলের কাছেই অত্যন্ত প্রিয়। তাহলে চলুন বন্ধুরা, এই শিম ভর্তা তৈরি করতে কি কি উপকরণ লাগবে তা দেখে নেওয়া যাক। আমি এই রেসিপির জন্য ব্যবহার করেছি সিম, পেঁয়াজ, আদা, রসুন ও কাঁচা লঙ্কা, নুন, ধনেপাতা কুচি, চিনি, হলুদ গুঁড়ো আর ফোড়নের জন্য নিয়েছি কালো জিরে ও শুকনো লঙ্কা। প্রথমে সিমগুলোকে একটু সেদ্ধ করে নেব। সেই জন্য গ্যাস ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দেবো সিমগুলোকে। এবার সিমগুলো দিয়ে জলের সঙ্গে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি যাতে সিমগুলো সেদ্ধ হয়ে যায়। ঢাকনা খুলে এবার দেখে নেব সিম সেদ্ধ হয়েছে কিনা। এই দেখুন বন্ধুরা, সিম খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার জল ঝরিয়ে সিমগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। সিম ঠান্ডা হতে হতে আমরা সেই সময়ের মধ্যে ভর্তার জন্য একটা মশলা তৈরি করে নেব। সেই জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল আর তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন ও কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি ডুমো করে কাটা পেঁয়াজ। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন ও সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার সমস্ত মশলাটাকে একটু হালকা লালচে করে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, সমস্ত মশলাটা হালকা লালচে করে ভাজা হয়ে গেছে। মশলাটাকে ঠান্ডা করে নিয়ে মিক্সিং জারের মধ্যে ভর্তার জন্য পেস্ট তৈরি করে নেব। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি হালকা লালচে করে ভেজে রাখা মশলাটা আর দিয়ে দিচ্ছি আগের থেকে সেদ্ধ করে রাখা সিম।
এবার মিক্সিং জারের ঢাকনাটাকে বন্ধ করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এই দেখুন বন্ধুরা, ঠিক এইরকমই একটি পেস্ট তৈরি করে নিতে হবে। এবার আবারও কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা সিম ও সমস্ত মশলার পেস্টটা। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন, আর দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে চিনি। এবার সমস্ত কিছুকে দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমাদের এই ভর্তাটাকে ভাজা ভাজা করে নিতে হবে। আর এই সময় কিন্তু বন্ধুরা মনে রাখবেন গ্যাসের ফ্লেমটা যেন মিডিয়াম টু লোতে থাকে। আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে তলায় লেগে না ধরে। আর বন্ধুরা একটা কথা আপনাদের বলে রাখি, আপনারা যত ধৈর্য ধরে সময় নিয়ে এই ভর্তাটাকে ভাজা ভাজা করবেন তত কিন্তু এর টেস্ট খুবই ভালো আসবে। এই দেখুন বন্ধুরা, শিম ভর্তাটা খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার ওপর থেকে কিছুটা পরিমাণে ধনেপাতা ছড়িয়ে দিয়ে আর কিছুক্ষণ সময় একটু নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু শিম ভর্তা। বন্ধুরা, এই শিম ভর্তা থাকলে কিন্তু গরম ভাতের সঙ্গে আমাদের আর কিছুরই প্রয়োজন হয় না। তাহলে বন্ধুরা আপনারা একবার এই পদ্ধতিতেই বাড়িতে বানান আর গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ধন্যবাদ।